উনি সংবাদ সম্মেলনে বলেছে বাংলাদেশের সংখ্যালঘুরা ধর্মীয় সংখ্যালঘুরা তারা পৃথিবীর সবচেয়ে ভালো আছে ভালো থাকার একটা প্রমাণ দেই এই বাংলাদেশের মাধ্যমে সরকারিভাবে ভাবে বিএস কোটি এনে উল্লেখ রয়েছে এই দেশের মানুষের নাম আর তার বর্তমান স্থিতি হচ্ছে হালসাং ভারত তাহলে সরকার স্বীকার করে নিয়েছে এই দেশের মানুষ

কথা উনি বলেছেন যে মসজিদ পাহারা দিতে হয় না নামাজ পড়ার সময় পাহারা দিতে হয় না অথচ আজকে আমরা শুনছি মাদ্রাসার ছাত্রদের দিয়ে হলে অপরাপর ধর্ম বিশ্বাসের মানুষকে পাহারা দিয়ে তাদের অস্তিত্ব রক্ষা করতে হয় সেই জন্য আমরা এই ধরনের কোন প্রচেষ্টার সঙ্গে সহমত পোষণ করি না আমরা যারা আমাদের এই সাম্প্রদায়িক নিপীড়নে যে সমস্ত রাজনৈতিক দল অশেষে দাঁড়িয়েছে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই মুরগি পোষা হয়ে থাকতে চাই আমরা বলতে চাই আজকে স্বাধীনতার পর থেকে আমাদেরকে দুর্গা পূজায় পাঁচশো কেজি করে চাল দিচ্ছে যদি আমরা ভিক্ষুক না হই আমরা যদি এই রাষ্ট্রের অংশ হই ত্রান্ত তহবিলের আত্মা দিয়ে কেন আমাদেরকে প্রহসন করছে কেন হিন্দু ধর্মীয় ফাউন্ডেশন হচ্ছে না এসনেটিক দলগুলি তাদের মদদপুষ্ট কিছু ধারণ তৈরি করার জন্য কল্যাণ রাষ্ট্রের ফ্যাক্টরি বানিয়ে কিছু হিন্দু লিডারের মাথা কিনে নিয়ে তাদেরকে দিয়ে হিন্দুদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হচ্ছে এই ধরনের প্রবonautার বিরুদ্ধে আমরা সনাতনীরা সবাই একসাথে লড়ব আমরা কোন বিদেশী রাষ্ট্রের কোন বিদেশি প্রভুর না চাই না ওদিকে যেমন সাধু সন্তরা আত্মবলিদান করেছে আমরা আত্মবলিদান করব কিন্তু এই ভূমি ত্যাগ করব না আজকে সরকারিভাবে বলা হচ্ছে এই দেশে আমাদের একজন সেনা কর্মকর্তা উনি সংবাদ সম্মেলনে বলেছে বাংলাদেশের সংখ্যালঘুরা ধর্মীয় সংখ্যালঘুরা সবচেয়ে ভালো আছে ভালো থাকার একটা প্রমাণ দেই এই বাংলাদেশে নিমিত্ত পার্টি আইনের মাধ্যমে সরকারি ভাবে বিএস কতি এনে উল্লেখ রয়েছে এই দেশের মানুষের নাম আর তার বর্তমান স্থিতি হচ্ছে হালসান ভারত তাহলে সরকার স্বীকার করে নিয়েছে এই দেশের মানুষ পালিয়ে ভারত চলে গিয়েছে আজকে অনেকে সীমান্তে দুজন হিন্দু মারা গিয়েছে এজন্য মায়া ইন্ডিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে তো আমি বলতে চাই তারা কেন সীমান্তে আগে ওইটা খুঁজে নিন তারা কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়ার কিছুই নয় এই পরিস্থিতি কোনোভাবে আমরা মেনে নিতে পারি না একটা জিনিস মনে রাখবেন বাংলাদেশের মানুষকে আজকে আপনারা রোহিঙ্গাদেরকে সংরক্ষণ করছেন বাংলাদেশের মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে মানবতায় বিশ্বাস করে বলে আমরা পুণ্ডারী ধান থেকেও প্রতিটি থেকে ত্রাণ নিয়ে রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়েছি কিন্তু বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা ইন্ডিয়ায় সহ বিভিন্ন দেশে আসছেন আজ পর্যন্ত কোন সরকার তাদেরকে ফিরিয়ে আনার প্রচেষ্টা করে নাই এটা থেকে প্রমাণ হয় সব ভাইয়েরা এক ভাই তারা সবাই চাই আমরা এখানে থাকি না সেজন্য আমি বলতে চাই এই ধরনের প্রহসন বন্ধ করুন আজকে গতকাল ছয়টা কমিশন হয়েছে সংবিধান সংশোধন কমিশন থেকে শুরু করে অনেকগুলো কমিশন হয়েছে সেই কমিশনে যদি সংবিধান সংশোধন করতে হয় সেখানে অবশ্যই আমাদের সনাতনীদের সর্বগ্রহণযোগ্য প্রতিনিধি থাকতে হবে না হলে কোন সংবিধান পরিবর্তনকে আমরা সমর্থন করব না আমাদের নিয়ে দেবত্তর সম্পত্তি আইন নিয়ে তেরো সাল থেকে প্রহসন হচ্ছে আজ পর্যন্ত থেমে নয় যখন আমি পুলিশ কার্যালয়ে গিয়েছি জেলা পুলিশ পুলিশ কর্মকর্তার লোক বলছে যে আপনারা জায়গা থেকে এসেছেন আমি বলছি থেকে ও আপনারা জায়গা দখল করেছেন আমার ধর্মের জায়গা দেবতার জায়গা আমরা যদি দখল হয় তাহলে যারা দখল করছে তাদের পরিচয়টা কি করুন এই প্রবণতা আমি চট্টগ্রামের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ কাছে অনুরোধ করব আজকে চট্টগ্রামবাসী জেগে উঠেছে তারা আর ঘুমিয়ে নাই আপনি আপনি যদি এই চট্টগ্রামের শান্তি channel.